আর শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো।
না আমি না
তানভিও খুব ভালো আছে। তো তানভি এখন কি করছো? তানভি এখন ওর পুতুলকে নিয়ে খেলা করছে, জানো তো বন্ধুরা। তো তোমরা যারা যারা আমার ইউটিউবে নতুন, তো আমি তাদেরকে বলছি প্লিজ তোমরা ভিডিওটা দেখবে। আর আমি ইউটিউবে অনেক দিন হলো মানে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছি, কারণ আমার ইউটিউবে একদম ভিউজ হচ্ছে না। আর তোমরা কেউ ভালোবাসা দিচ্ছ না। ভালোবাসা না দিলে কি করে আমি ভিডিও বানাবো বলো? তোমাদেরকে তো ভালোবাসা দিতে হবে, তবে তো আমার এনার্জিটা আসবে তোমাদের ওপর। তো তোমরা কেন আমার এই ছোট্ট মেয়ের ভিডিও কেন দেখছো না বন্ধুরা? প্লিজ আমাদের সাথে একটু থাকবে তোমরা, তোমাদের ভালোবাসা আমাদের খুব দরকার, নাহলে আমরা এগোতে পারবো না, আমরা ভিডিও দিতেই পারবো না তোমাদেরকে। নাকি রে তানভি? তানভি কী করবে রে?
like
like করে দেবে, দেখছো ওইটুখানি মেয়ে সেও বলছে লাইক করে দিতে। তো দেখো তানভীর পুতুলটা কত সুন্দর না? তো দেখো বন্ধুরা, তানভীর এখানে অনেক পুতুল আছে। তো ও পুতুলগুলো একটাও রাখে না, ও সব নোংরা করে দেয়। এটাই সেদিনে কিনে দিল পাপা, ও নোংরা করে দিয়েছে।
N P
তো তানভীর এই ফোনটা দেখো। তো তানভীর এখানে অনেক খেলনা আছে।
N P T one.
আর এ এটা তো তোমরা সবাই চেনো, এই যে এই যে এটা এটা এরকম এরকম হয়, কিন্তু খুব ভালো লাগে।
Hello পাপা, তুমি অনেক কাটবে।
এই দেখো
হ্যাঁ,
ওর পাপাকে ফোন করছে তানভি, জানো তো বন্ধুরা। কি করছো, কাকে ফোন করছো?
আমার বাবা চিগলি আসবে বলে আমি ফোন করছি।
কালকে তো পঁচিশে ডিসেম্বর,
হ্যাঁ
কালকে কেক খাবে?
হ্যাঁ, আমি এখন বড় ফোন খাবো, কেক খাবো।
গলায় লাগছে।
আমি তোমাকে খাবো কেউ তুমি হয়তো অনেক কিবলি আসবে।
দেখছো তো বন্ধুরা, ওর পাপাকেও ফোন করছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।
আজকে কিন্তু কিবলি আসবে।
যদি এই ভিডিওটা ভালো লাগে তো কমেন্ট করে বলবে, তাহলে আবার ভিডিও আনতে ইচ্ছা করবে। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।